নমস্কার বন্ধুরা, সোমা মিষ্টি পাঁচ মিষ্টি ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আজকে একটি নতুন ব্লগ নিয়ে। সেটা হচ্ছে অনলাইনে অনেক কিছু অর্ডার দেওয়া হয়েছিল, সেগুলো চলে এসেছে, সেগুলোই তোমাদেরকে আজকে দেখাবো। প্লিজ তোমরা পুরো ভিডিওটা আমার দেখো, ভালো লাগলে একটি লাইক করবে, কমেন্ট করবে, আর তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।
দেখো এটা হচ্ছে গ্রোসারি, এই গ্রোসারিটা এসছে ফ্লিপকার্ট থেকে। আচ্ছা তোমাদেরকে এবার দেখাই, দেখো ফ্লিপকার্ট থেকে আমাদের কি কি গ্রোসারি এসেছে। দেখো তোমরা কি কি গ্রোসারি এনেছি। তোমরা প্লিজ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো এক প্যাকেট বাউন্স বিস্কুট, এ দেখো এটা হচ্ছে শুকনো লঙ্কার প্যাকেট।
বাবা এরকম শুকনো লঙ্কা, হ্যাঁ এরকম
এরকমভাবে প্যাকেটিং করা শুকনো লঙ্কা কে কে দেখেছো বলো?
আর কি থাকবে বাকি জিনিস দেখতে।
আমি তো এই ফার্স্ট টাইম প্রথম দেখলাম এরকম প্যাকেটিং করা শুকনো লঙ্কা।
বাউন্স লঙ্কা, শুকনো লঙ্কা এরকম আমি প্রথম দেখলাম এরকম ভাবে শুকনো লঙ্কা বিক্রি হয়। হলুদ গুঁড়ো,
এ দেখো এটা হচ্ছে হলুদের প্যাকেট, আর এগুলো সব হলুদের প্যাকেট, হলুদের প্যাকেটই আছে অনেকগুলো মনে হচ্ছে।
এটাও একটা হলুদ গুঁড়োর প্যাকেট। আজকে শুধু গুঁড়ো মশলা নিয়েছে।
এটা হচ্ছে পাঁচ ফোড়ন সানরাইজের প্যাকেট প্যাকেট।
এটা তোমার সানরাইজের পাঁচ ফোড়ন,
আজকে শুধু মশলা, পুজোর মশলা একবারে তুলে নিয়েছে হলুদ।
এটাও হলুদের প্যাকেট। কত হলুদ নিয়েছো গো? এই যে মিষ্টির ফেভারিট খাবার নিয়ে নিয়েছে একটু পপকর্ন।
আর এটা হচ্ছে একটু পপকর্ন। এই পপকর্নটা বাড়িতে বানিয়ে দিলে মিষ্টি খেতে খুব ভালোবাসে, ওই জন্য পপকর্নটা আমাদের আনা হয় মিষ্টি খাবে বলে।
হুম, গ্রসারি আসবে আর বাপার অনির্বাণ নায়কের তেল আসবে না, তাহলেই হয়েছে। এই যে অনির্বাণ নায়ক তেল নিয়ে নিয়েছে, তেলের দোকান করবে ও একটা।
আসলে এখানে দোকানে টোকানে তো পপকর্নটা বিক্রি হয় না, এই জন্য বাড়িতেই বানিয়ে আমাদেরকে খেতে হয়।
তেল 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 করে একদম অস্থির। এটা কি গো?
এ দেখো এটা হচ্ছে তোমার মিট মশলা টাটা সম্পন্নের।
মিট মশলা টাটা সম্পন্ন। হ্যাঁ গো, এইটা আবার কেমন হবে দেখো, মঞ্চারটা নেই ছিল, মঞ্চারটা কি ঝাল মিট মশলা।
এখানে আমরা আগে একবার মন্ত্রারটা নিয়েছিলাম, মন্ত্রার মিট মশলাটা খুব ঝাল হয়, এটা আবার কেমন হবে কে জানে।
ও একটা দেখো কি কি নিয়েছে, বাউন্স বিস্কুট, একটু পপকর্ন, চার প্যাকেট হলুদ গুঁড়ো, একটি প্যাকেট পাঁচ ফোড়ন, এক প্যাকেট তেল, এক প্যাকেট শুকনো লঙ্কা।
সানরাইজের মিট মশলাটা অতটা ঝাল হয় না, কিন্তু তোমার ওই যে কি বলবো মন্ত্রা এটা ঝাল। এবার টাটা সম্পন্নটা দেখা যাক কী হয়। আর একটি এক প্যাকেট তেল কিং সয়াবিন অয়েল।
আর এটা কি নিয়েছো গো এত ভারী? বাবারে, এক বোতল এক ইয়ে ফিনাইল।
আর এটা কি আছে দেখি দাঁড়াও, বাপরে ভারী।
এই দেখো এটা ভালো হবে না, গোলাপিটার মতনই হবে দেখো।
ও এটা হচ্ছে ফিনাইল, এক বোতল ফিনাইল। এর আগে আমাদের একটা গোলাপি রঙের বড় বোতল নেওয়া হয়েছিল, আবার সাদা রঙের।
ও এটাও আছে আবার এক প্যাকেট জোয়ান নিয়েছে। আর এটা কি নিয়েছো? বাবা হলুদের তো মেলার তলা, পাঁচ প্যাকেট হলুদ।
এটা হচ্ছে তোমার জোয়ান। আর দেখো কি কি নেওয়া হয়েছে তাহলে তোমরা দেখে নাও।
জোয়ান আর তো কিছু নাই। আর নিয়েছে তোমার এক বোতল, বাবারে নাই।
তেল, শুকনো লঙ্কা, জোয়ান, পাঁচফোড়ন, হলুদ, পপকর্ন, বিস্কুট, সমস্ত কিছু গ্রোসারিতে আমাদের মাল নেওয়া হয়ে গেছে।
ও না, আর একটা পপকর্নের প্যাকেট রয়েছে, আর একটা পপকর্নের প্যাকেট দুটো। হ্যাঁ তাই হলুদগুলো
ফ্লিপকার্টের গ্রোসারির আইটেম খুব ভালো, মানে অনেক কম দামে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়।
গণেশের। দেখো আজকের এই এই পার্সেল অনলাইনে গ্রসারি প্রচুর প্রচুর সস্তা বলো, একদম ঘরে দিয়ে যায়, প্লাস তোমার সস্তা।
সবাই হয়তো পছন্দ করে না, কিন্তু আমরা প্রচণ্ড মানে ভীষণ পছন্দ করি। আর এমনি দোকানের থেকে, হোলসেলের দোকানের থেকেও ফ্লিপকার্টে গ্রোসারি সস্তা।
আমার আমরা খুব পছন্দ করি, বা জানি না।
এ দেখো এটা একটা পার্সেল, এটা দেখো কার জামা, দেখো এটা হচ্ছে আমার মামনির জামা। বাবা চলে যাবে ওর জন্য মামনির জন্য জামা অর্ডার দিয়েছিলাম, ওটা চলে এসছে। এটা এটা মামনির বাজার হয়েছে, এখনও মিষ্টিরটা হয়নি, মামনির দিয়েই শুরু করেছি অনলাইনে বাজার। তোমরা দেখো জামাটা কেমন হয়েছে, অবশ্যই আমায় জানিও হ্যাঁ মামনির জামাগুলো কেমন হয়েছে।
আমি জানি না ও এখনও দেখেনি ওর কেমন লাগবে, তবে ওকে ফোনে ভিডিও কল করে দেখিয়েছি, বাবা কি খুশি। এ দেখো, এটা হচ্ছে একটি প্যান্ট আর একটি হচ্ছে তোমার এই টপ, টপের প্যান্টের সেট। মিশোতে খুব সস্তায় ভালো ভালো জিনিস পাওয়া যায়। এগুলো দোকানেই কিনতে গেলে প্রচুর দাম নেবে, কিন্তু অনলাইনে মিশোতে অনেক সস্তায়। আর মিশো কখনো আমায় আজ পর্যন্ত কোনো দিন ঠকায়নি। মিশোতে আমি যা যা জিনিস নিয়েছি প্রত্যেকটা জিনিস আমি মনের মতো ভালো জিনিস পেয়েছি। এই দেখো আর একটা জামা হচ্ছে, এটা ওর, ওটা একটা আর এটা একটা, ওটা একটা নর্মাল দিয়েছি আর এটা একটা মানে তারই মধ্যে বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে পরার জন্য ভালো অনুষ্ঠানে।
ইস শালা, পুরো লেহেঙ্গাটা দেখো, পুরো ভেলভেটের।
এটাও অষ্টমীর দিন পরবে, আমি বলেছি অষ্টমীর দিন পরবি, পরে আমাকে ভিডিও কল করে দেখাবি, দেখবো তোকে কেমন লাগছে দেখতে।
ওয়াও, কি দারুণ এসেছে লেহেঙ্গাটা। এটা ওড়না না কি দিয়েছে গো?
দেখো ওড়নাটা খুব একটা ভালো আসেনি, ওড়নাটা খুবই বাজে এসছে, একদম পাতলা জ্যালজ্যালে।
এটা ওড়না না কি? গো, এটা ওড়না।
কিন্তু ওড়নাটার জন্য লেহেঙ্গাটা যেহেতু ভালো এসছে সেহেতু ওড়নাটার জন্য আর রিটার্ন করতে পারবো না, কারণ ও তো বাচ্চা, ওর ওড়নাটা না হলেও চলবে, তার জন্য আর রিটার্ন করলাম না।
ওড়নাটা ছি,
দেখো এটা হচ্ছে পুরো ভেলভেট, ভেলভেটের ওপরে মানে ভেলভেট কাপড়ের ওপরে সাদা মানে সিলভার জরির কাজ করা পুরো লেহেঙ্গাটা।
ওয়াও,
এত সুন্দর এসেছে লেহেঙ্গাটা যে তোমাদেরকে কি বলবো। এখন জানি না মামনির পছন্দ হবে কি না, মামনির মায়ের পছন্দ হবে কি না, তবে আমার খুব ভালো লেগেছে। ওদেরকে ছবি পাঠিয়েছি, ওরা বলেছে খুব সুন্দর হয়েছে। সত্যি বিশ্বাস করো লেহেঙ্গাটা এত সুন্দর এসছে যে ওড়নাটার জন্য আর লেহেঙ্গাটা চেঞ্জ করতে মনে হলো না।
ওড়নাটা খুবই বাজে।
এত সুন্দর লাগবে না আমার মামনিকে, তোমরা বলো কেমন হয়েছে লেহেঙ্গাটা?
ওড়না বাজে আসুক, জিনিসটা ভালো এসেছে।
আমার তো খুব ভালো লেগেছে, তোমরা প্লিজ একটু জানিও হ্যাঁ তোমাদের কেমন লাগছে। আর এই দেখো আর একটি নিয়ে চলে এসেছি, এটা হচ্ছে তোমার পাঞ্জাবি পাজামার সেট। এটা আমার একটি নাতি আছে পাশের বাড়ি, ওকে দেবো, ওর জন্য ওই পাঞ্জাবি পাজামার সেটটা কেনা হয়েছে। এগুলো মানে যাদের দেওয়ার মানে আছে তাদেরগুলো আগে কিনে নিই, কারণ কি বলো তো ওদের দেখালে সুবিধা হয়, বড় ছোট বা কোনো রকম কোনো প্রবলেম হলে চেঞ্জ করে নিতে পারবো। আর পুজোর সমসমকাল হলে কি ওটার মানে সুবিধা ওটা আর হয় না চেঞ্জ করা। দেখো কত সুন্দর এসছে, একবারে পিওর কটনের পাঞ্জাবি আর পাজামা একদম দড়ির সেট, এত সুন্দর এসছে না। অনেক ধন্যবাদ মিশোকে এত সুন্দর সুন্দর জিনিস দেওয়ার জন্য।